খুন হয়েছে আমার ভাই, খুনি তোদের রক্ষা নাই। খুন হয়েছে আমার ভাই, খুনি তোদের রক্ষা নাই। আবু সাইদ মরল কেন? দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, রক্ত সাইদের রক্ত, আবু সাইদের রক্ত, আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত, রক্তের বন্যায়, রক্তের বন্যায়, আবু সাইদের রক্ত, রক্তের বন্যায়, রক্তের বন্যায়, আবু সাইদের রক্ত, শিক্ষার্থীদের রক্ত, আবু সাইদের রক্ত। আবু সাইদ মরল কেন? হাসিনা জবাব দে, খুনি হাসিনা জবাব দে। কে খুনি, কে খুনি? তুই খুনি, তুই খুনি। কে স্বৈরাচার, কে রাজাকার, কে রাজাকার? তুই রাজাকার, তুই রাজাকার। আবু সাইদের রক্ত বৃথা যেতে দেব না। দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত। রক্তের বন্যায়, রক্তে গুলি কেন? চট্টগ্রামে গুলি কেন? বৃথা যেতে দেব না। লেগেছে রে, লেগেছে, লেগেছে রে, লেগেছে। সাইদ মরল কেন? খুনি হাসিনা জবাব দে। আবু সাইদ মরল কেন?
আমার ভাই মরল কেন? আমার ভাই মরল কেন? খুনি হাসিনা জবাব দে। রংপুরে গুলি কেন? কুমিল্লাতে গুলি কেন? ঢাবিতে গুলি কেন? ঢাবিতে গুলি কেন? সারা দেশে গুলি কেন?
ওরা মেধার ভিত্তিতে চাকরিতে, তাদের মেধা অনুযায়ী যাতে চাকরিতে সুযোগ পায়, সেই জন্যে কোটা সংস্কারের জন্যে যে আন্দোলন করছিল, সেই শান্তিপূর্ণ আন্দোলনে শেখ হাসিনার নির্দেশে ছাত্রলীগ তাদের উপরে আক্রমণ করেছে বিভিন্ন জায়গায় তাদের সহযোগী হয়ে পুলিশ, যুবলীগ এবং আওয়ামী লীগের মাস্তানেরা এই ছাত্রদেরকে আক্রমণ করে ইতিমধ্যেই রংপুরে আবু সাইদ নামক একজন ছাত্রকে হত্যা করেছে। এই হত্যার প্রতিবাদে এবং ছাত্রদের এই দাবির প্রতি সংহতি জানিয়ে গণতন্ত্র মঞ্চ আজকে একটি সংক্ষিপ্ত সমাবেশ এবং মিছিল করেছে। এই প্রতিবাদ মিছিল আজকে আমরা এখানেই সমাপ্ত ঘোষণা করছি। কিন্তু তার আগে আপনাদেরকে আমরা বলছি যে এই শহীদ আবু সাইদের স্মরণে আগামীকালকে গণতন্ত্র মঞ্চ সারা দেশে কালো বেশ ধারণ করার কর্মসূচি ঘোষণা করছে। আপনারা যারা এই শহীদের প্রতি শ্রদ্ধা জানাতে চান, তারা গণতন্ত্র মঞ্চের হন বা না হন, যে কোনো দলের হন, যে কোনো দেশের হন, যে কোনো পেশার হন, যারা এই হত্যাকাণ্ডকে এক ধরনের অন্যায় এবং জুলুম হিসাবে মনে করেন, তাদেরকে এই শহীদের প্রতি শ্রদ্ধা জানিয়ে কালো বেশ ধারণ করার অনুরোধ করছি। এবং আগামীকাল আশুরা, সে উপলক্ষে গণতন্ত্র মঞ্চ আগামীকালকে কোনো অন্য কোনো কর্মসূচি ঘোষণা করছে না। তবে আগামীকালকে আমরা এই পরিস্থিতির উপরে পূর্ণ নজর রাখবো এবং প্রয়োজনে পরবর্তী কর্মসূচি আমরা ঘোষণা করব। আজকে এখানে যারা আছেন তাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে
চিটাগাংয়ে আরো দুইজন।
এই মাত্র আমরা শুনলাম একটা ভয়াবহ অবস্থা। ডেইলি স্টার এখন যে রিপোর্ট দিয়েছে, আমাদের বন্ধু জানালেন, চট্টগ্রামে আরো দুইজন নিহত হয়েছে। সারা বাংলাদেশ জুড়ে
মোট তিনজন, তিনজন।
এরা ছাত্রদেরকে আসলে পাকিস্তানি কায়দায় হত্যা করা শুরু করেছে। এদেরকে আসলে রুখে দিতে হবে, এদেরকে রুখে দাঁড়াতে হবে। সারা দেশের জনগণকে এদের রুখে দাঁড়ানোর জন্য রাজপথে নেমে আসার আহ্বান জানিয়ে আমরা এই কর্মসূচি এখানে সমাপ্ত ঘোষণা করছি। আপনাদের সবাইকে ধন্যবাদ।